শ্রোতা ভক্তমণ্ডলী, আজ আমরা জীবনকে পরিবর্তন করার কিছু বাণী শ্রবণ করব। এই বাণী শ্রবণ করলে জীবন পরিবর্তন করা যায়। তো আপনাদের জীবনকে পরিবর্তন করার মতো শক্তি, জ্ঞান, বুদ্ধি আমার কোনোটি নেই। তবে এই ভিডিওটি দেখে অনেক অমূল্য বাণী শ্রবণ করবেন, যার মাধ্যমে জীবনকে অনায়াসে বুঝতে পারবেন, জীবনের গুরুত্ব বুঝতে পারবেন। তো শুরু করা যাক আজকের ভিডিও। ভালোবাসার মানে শুধু দেহের বা রূপের আকর্ষণ নয়, আসল ভালোবাসার মানে তো সেটাই, সম্মান, শ্রদ্ধা আর বিশ্বাস ও ভরসা। টাকা দিয়ে বাড়ি কেনা যায়, কিন্তু মন্দির মসজিদ না। টাকা দিয়ে বই কেনা যায়, কিন্তু বিদ্যা না। টাকা দিয়ে ধন সম্পত্তি কেনা যায়, কিন্তু আত্মসম্মান না। টাকা দিয়ে মানুষ কেনা যায়, কিন্তু একটা সুন্দর মন কেনা। যে তোমাকে খুব ভালোবাসে তাকে তুমি কখনো ঠকিও না। যে তোমাকে বিশ্বাস করে তাকে তুমি কখনো মিথ্যা কথা বলো না। কারণ বিশ্বাস আর ভালোবাসা দুটোই খুব মূল্যবান, যা সবার ভাগ্যে জোটে না। পিতামাতা থাকতে করিও যতন, হারাইলে বুঝিবে সেদিন কি হারাইছো মূল্যবান রতন। গীতা আর সমুদ্রের গভীরতা অনেক, কিন্তু পার্থক্য আলাদা। সমুদ্রের গভীরতা মানুষকে ডুবিয়ে দেয়, আর গীতার গভীরতা মানুষকে উদ্ধার করে। ভালোবাসার মানুষকে আটকে নয়, আগলে রাখার চেষ্টা করুন। মনে রাখবেন, আটকে রাখা হয় আসামিকে, আর আগলে রাখা হয় ভালোবাসার মানুষকে। কিছু কিছু মানুষ আছে, দেখবেন তার প্রয়োজনে আপনার সাথে এমনভাবে মিশে যাবে যেন আপনি ছাড়া তার জীবনে দ্বিতীয় কোনো আপন নেই। কিন্তু প্রয়োজন যেদিন শেষ হবে, সেদিন সেই মানুষটা আপনাকে এমনভাবে অচেনা করে দিবে যেন আপনার অস্তিত্বটা তার জীবনে কখনোই ছিল না। এই পৃথিবীতে খারাপ মানুষের অভাব নেই, কিন্তু ভালো মানুষ পাওয়া খুব কঠিন। তাই বলে এই নয় যে পৃথিবীতে ভালো মানুষ নেই। এখনো কিছু ভালো মানুষ আছে বলেই তো আজ পৃথিবীটা আছে, না হলে পৃথিবীটা কবেই ধ্বংস হয়ে যেত। আমার জীবনে সুখের গল্পটা খুব ছোট, যার মাঝে কোনো হাসির ভাষা নেই, আছে শুধু জীবনে লুকিয়ে থাকা যন্ত্রণা, যা এই মনটা ছাড়া কেউ জানে না। চলতে চলতে একদিন পথ হারিয়ে ফেলেছি, সময়ের সাথে সাথে অনেক কিছু হারিয়ে ফেলেছি, আর পরিস্থিতি সময়ের সাথে মুখের হাসিটাও হারিয়ে ফেলেছি। তাই আজ হয়ে গেছি একা, কেউ নেই আমার জীবনে, তাই আমি কাঁদি গভীর অন্ধকারে একা। আজকাল মানুষকে চেনা বড় দায়। মানুষ নিজের স্বার্থের জন্য করে ভালো মানুষের অভিনয়। নিজের স্বার্থ মিটে গেলে মানুষকে বোঝা যায় মানুষ কতটা হয় স্বার্থপর। আসলে মানুষ কেউ কারো নয়। এই পৃথিবীতে এসে কেউ চিরদিন বেঁচে থাকে না। এই জীবনটা শুধু কিছু মায়া, কিছু ভালোবাসা আর কিছু স্বপ্ন, কিছু আশা, এর মধ্যেই কিছু হাসি, কিছু কান্না, এই তো মানুষ জীবন। আর দুনিয়াতে দুদিনের পরিচয়, কেউ তো কারো নয়, সবাই তো আমরা করি শুধু অভিনয়। কারোর মনে জায়গা করে নেওয়াটা বোধহয় ভাগ্যের ব্যাপার, কিন্তু সেই ভাগ্য আমার জন্য লেখা হয়নি। শুধু বেশি কষ্ট হয় তখন যখন সবার মাঝে থেকেও নিজেকে বড্ড অসহায় আর একা মনে হয়। চোখ পৃথিবীর সব কিছু দেখতে পায়, কিন্তু চোখের মধ্যে যখন কিছু ময়লা ঢোকে সেটা সেই চোখ নিজে নিজে দেখতে পায় না। ঠিক সেইভাবেই মানুষ অন্যের সব রকম দোষ দেখতে পায়, কিন্তু নিজের দোষটা কখনোই দেখতে পায় না। শ্রোতা ভক্তমণ্ডলী, আজকের ভিডিও এই পর্যন্তই। আমি তো আপনাদের জীবনকে পরিবর্তন করতে পারবো না, কিন্তু এই কথাগুলো আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।